Hi guys, welcome to my channel ChitranGini। Guys, আজকের আমি গোপুসোনার অঙ্গরাগ করতে চলেছি। গোপুসোনাটা কিন্তু আমার নয়, গোপুসোনাটা আমার ছোট্টবেলার বান্ধবী। হঠাৎ করেই কাল সে আমার কাছে আবদার করে যে তার গোপুসোনাটিকে আমাকেই অঙ্গরাগ করে দিতে হবে। তাই আমিও রং তুলে নিয়ে বসে পড়েছিলাম গোপুসোনাটিকে রং করব বলে। আর জানো তো তোমরা, এটা না আমার প্রথম গোপাল সোনাকে রং করা। এর আগে আমি কোনো মূর্তিতে কোনো রকম কাজ করিনি, তো খুবই ভয়ে ভয়ে ছিলাম। তো কাজটা প্রথম প্রথম ভালোর দিকেই যাচ্ছিল, আর এবং লাস্টে গিয়ে আমি কতটা কী করতে পেরেছি সেটা তোমরাই কিন্তু কমেন্ট করে জানিও। এবারে কাজের ক্ষেত্রে বলে রাখি, এখানে আমি ফেব্রিক কালার ইউজ করেছি। এখন আমি গোপুসোনার ছোট্ট ছোট্ট পা দুটিকে রেড কালার দিয়ে কালার করে নিচ্ছি আলতা হিসেবে। এখানে গোপুসোনাকে আমি ব্লু কালারের আই রেখেছি যাতে গোপুসোনাকে আরও সুন্দর লাগে, এবং হাতে পায়ে সব জায়গায় আলতাটা পরিয়ে নিচ্ছি। আর এর পাশাপাশি না আমি একটু হোয়াইট দিয়ে ডটও দিয়েছিলাম। আর এখন আমি গোপুসোনার হেয়ারটাকে কালার করছি ব্ল্যাক কালার দিয়ে। আর আমার না সত্যিই জানা নেই যে ফেব্রিক কালারগুলো কি পরে ধুলে উঠে যাবে। যদি হয়ে থাকে তাহলে একবার কমেন্টে জানিয়ে দিও তো তোমরা, তাহলে এরপর থেকে যদি কোনো কালার করে থাকি সেটা অন্য কিছু কালার করে দেখাবো। আর লাড্ডু গোপালের লাড্ডু থাকবে না সেটা কি কোনোদিন হয় নাকি? লাড্ডুটিকেও কালার করে নিয়েছিলাম। এবার দেখো আমি গোপুসোনার ছোট্ট ছোট্ট নখ দুটিকে করে নিচ্ছি। পায়ে হাতে যেখানে যেখানে নখ ছিল সব করেছি, এবং আলতার পাশাপাশি সাদা সাদা একটু পটি পটি দিয়েছি যাতে জিনিসটা আরও সুন্দর লাগে। আর তোমরা যারাই ভাবছো বাড়িতে বসে গোপুসোনার অঙ্গরাগ করতে চাও, তারাও প্রয়োজনীয় কিছু ফেব্রিক কালার বাজার দিয়ে কিনে এনে গোপুসোনাকে অঙ্গরাগ করতে পারো এই ভিডিওটি দেখে। তো আমি গোপুসোনার হাতের চারিদিকে হোয়াইট ডট দিয়ে দিয়েছি যাতে জিনিসটা আরও সুন্দর লাগে। আর এখানে আমি গোপুকে ত্রিলক চন্দন পরিয়ে দিচ্ছি হোয়াইট কালার ফেব্রিক দিয়ে। আর এখানে আমি চোখগুলো একটুখানি কালো কালো হয়ে গেছে, যার জন্য আমি একটুখানি হোয়াইট দিয়ে গর্জিয়াস করে নিচ্ছি আইটাকে। এবং তিলকের মাঝখানে আমি একটি লাল চন্দন পরিয়ে নিয়েছিলাম। আর এখানে গোপালের ভুরুগুলোও আমি ব্ল্যাক কালার দিয়ে করে নিচ্ছি মোটা মোটা করে, যাতে আইব্রোটা আরও গর্জিয়াস লাগে। এবং মণিটিকে লাস্টে করছি খুবই ভয় ভয়। আর জানো তো, চোখ আঁকার সময় যে পরিমাণ কষ্ট হয় না আমার, সে একমাত্র আমিই জানি, কারণ চোখটিকে একদম রিয়ালিস্টিক করার জন্য। আর এখানে গোপুসোনার হাড়টিকে আমি তৈরি করে নিচ্ছি। প্রথমেই হোয়াইট কালার দিয়ে করে নিয়ে এরপর আমি এর উপর ইয়েলো কালার দিয়েছিলাম এবং হাতের পদও বানিয়েছি। আর লাস্টের কিছু ক্লিপ আমি নিতে পারিনি। এটাই হলো ফাইনাল লুক গোপুসোনার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং শর্ট ভিডিও আমি ছেড়ে রেখেছি সেটা দেখো। আর নতুন কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।